বিশ্বের সমস্ত মুমিন মুসলমানের হেফাজত করো, ফিলিস্তিনের মুমিন মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ, তুমি দয়া করে, মেহেরবানি করে, আল্লাহ, যখন দুনিয়া থেকে চলে যাব, ওই মুহূর্তে ঈমানের সাথে যাওয়ার ব্যবস্থা করে দাও।
ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, হোসেন আহমদ পাড়া এলাকাবাসীর উদ্যোগে চতুর্থতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিহা ইয়াজদহম এবং খলিফাতুর রাসূল হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আজিমুশশান নুরানি ঈমানি ইরফানি রুহানি মিলাদ মাহফিলের মধ্যে বসে আল্লাহ, আমরা এতক্ষণ পর্যন্ত কোরআনে পাকের তেলাওয়াত, হাদিসে মুবারকার তেলাওয়াত, কোরআন সুন্নাহর আলোকে আলোচনা যা কিছু আদায় করেছি,
মিলাদ ও কিয়াম, সূরা ফাতিহা, ইখলাস শরীফ, দুরূদ শরীফ যা পড়েছি, মওলা, ভুল ত্রুটি মাফ করে দিয়ে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ, যা সওয়াব দিয়েছ, লাখো কোটি কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে দিয়ে আকায়ে তাজদারে মদিনা সুরুরে কলব সিনা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে সোনার মদিনায় সওয়াবগুলো বখশিশ করে দাও। আল্লাহ, আমার নবীর পাশে হযরতে খলিফাতুর রাসূল সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আরাম করছেন। আল্লাহ, সিদ্দিকে আকবরের রওজায় সওয়াব পৌঁছায় দাও, ফারুকে আজমের দরবারে সওয়াব পৌঁছায় দাও, উসমানে যুন্নুরাইন মাওলা আলী মুশকিল কুশার দরবারে সওয়াব পৌঁছায় দাও। সমস্ত শুহাদায়ে কেরাম, সাহাবায়ে, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, হুজুর গাউসে পাক, খাজা গরিব নওয়াজ, খাজা নকশবন্দি, খাজা মুজাদ্দিদ আলফে সানি সহ দুনিয়ার জমিনে আনাচে কানাচে যত ওলি, গাউস, কুতুব, আবদাল শুয়ে আছে, প্রত্যেকের মাজারে মাজারে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ, আজকের এই রাত জুমার রাত, আল্লাহ, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ রাত। রব্বে করিম, এই রাতের মধ্যে তোমার শাহী দরবারে গভীর রজনীতে হাত উত্তোলন করেছি। এই সময়ে অনেকে তাহাজ্জুদ গুজার করার জন্য উঠেছেন, এই সময়ে অনেকে তোমার দরবারে জিকির করতে করতে রাত পার করছেন, এই সময়ে তোমার দরবারে অনেকে চোখের পানি ছেড়ে দিয়ে তোমাকে রাজি করার জন্য মুসল্লায় বসে গেছেন। আল্লাহ, এই সময়ে খানায়ে কাবা ছুঁয়ে আছেন অনেকেই, মদিনাতুল মুনাওয়ারা সবজে গম্বুজ দেখে দেখে হাত তুলে কান্নাকাটি করছে। আল্লাহ, পোতা যাদের দোয়াকে কবুল করেছো, যাদের হাতকে কবুল করেছো মওলা রে, আমাদের প্রত্যেকের হাতকে তাদের হাতের সাথে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের আম্মা জান, আব্বা জান, দাদা দাদি, নানা নানি, খেশাকারি পাড়া প্রতিবেশী, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, নিকটবর্তী দূরবর্তী যত আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে, টনে টনে মনে মনে কবরে নিচে অন্ধকার কবরে শায়িত আছে। আল্লাহ, প্রত্যেকের কবরে কবরে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ, যাদের আম্মা জান আব্বা জান বেঁচে আছেন, হায়াতে তৈয়বা নসিব করে দাও। যে তাবারকগুলো বিতরণ করা হয়েছে, এই তাবারকগুলোর ভিতরে শেফা দান করে দাও। আল্লাহ, হোসেন আহমদ পাড়া এলাকাবাসী সার্বিক সহায়তার মধ্যে ছিলেন। আল্লাহ, গোটা এলাকাবাসীর উপরে তোমার খাস রহমত নাজিল করো আল্লাহ।
আল্লাহ, আমাদের উপস্থিত হয়েছে, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি হিসেবে কবুল করে নাও। আল্লাহ, তোমার মকবুল বান্দা হিসেবে কবুল করে নাও। আমাদের ভিতরে আল্লাহ ঈমানের জজবা তুমি আমাদেরকে দান করো। আল্লাহ, রাসূল পাকের মহব্বত দান করো, সিদ্দিক আকবরের মহব্বত দান করো, ফারুক আযম, উসমান যুন্নুরাইন, মাওলা আলী, সমস্ত সাহাবা রাসূলুল্লাহগণের মহব্বত দান করো। আল্লাহ রে, আমাদেরকে দুনিয়া আখিরাতের কল্যাণ দান করো। আল্লাহ, সমস্ত বেড়াজাল থেকে বেরিয়ে আল্লাহ সুখের জিন্দেগি করার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের সাংসারিক জীবন সুখের করে দাও, পারিবারিক জীবন সুখের করে দাও। আল্লাহ, রাষ্ট্রীয় জীবনকে সুখের করে দাও। বাংলাদেশের সার্বভৌমত্ব তুমি হেফাজত করে নাও। বিশ্বের সমস্ত মুমিন মুসলমানের হেফাজত করো, ফিলিস্তিনের মুমিন মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে আল্লাহ, যখন দুনিয়া থেকে চলে যাব ওই মুহূর্তে ঈমানের সাথে যাওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ, হুসেন আহমদ পাড়া এলাকাবাসী তাদের প্রত্যেকেই এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত জারি রাখতে পারে সেই তৌফিক দান করো। আল্লাহ, আমার স্নেহের ছোট ভাই রাকিব অনেক যোগাযোগ করেছেন, নাত খাঁ, রব্বে করিম তুমি দয়া করে মেহেরবানি করে আল্লাহ তাকে তোমার শাহী দরবারে কবুল করো, তার পরিবার পর্যন্ত কবুল করো। আল্লাহ, আমার সাথে যারা সফর সঙ্গী হয়ে এসেছেন আমাদের প্রত্যেককে কবুল করো, আমাদের প্রত্যেকের পরিবারের সুখ শান্তি দান করো। আল্লাহ, যারা বেকার রয়েছেন বেকারত্ব দূর করে দাও, যারা চাকরি করছেন প্রমোশন দান করো, যারা ব্যবসা বাণিজ্য করছেন বরকত দান করো। আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা মাহফিলকে ঘিরে কষ্ট করেছেন, মেহনত করেছেন, টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন দেশ এবং প্রবাস থেকে, আল্লাহ যারা বুদ্ধি পরামর্শ দিয়েছেন, আল্লাহ মাহফিলের জন্য যারা যে যেভাবে সহযোগিতা করেছেন প্রত্যেকের শিরকতকে তোমার শাহী দরবারে কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।